নমস্কার, আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা তিনজনে চলে এসেছি কালীপুর গ্রামে। সরি, তিনজনে না, চারজনে এসেছি। আমার খরগোশটাকেও নিয়ে এসেছি। কালীপুর গ্রামে আমার একটা কাকার বাড়িতে এসেছি, কাকার মেয়ের বিয়ে উপলক্ষে। বিয়ে কিন্তু আজকে নয়, বিয়ে আগামীকাল। এখানে দেখতে পাচ্ছেন বিয়ের কনের কিছু আউটডোর ফটো তোলা হচ্ছে, মানে আউটডোর ভিডিও করা হচ্ছে। আর আমাদের আসার কথা ছিল বিয়ের আরও 2-3 দিন আগে, কিন্তু কাজের চাপে এতটাই ব্যস্ত যে কারণে বিয়ের আগের দিনই আসতে হলো আমাদেরকে।
পাতাগুলো একটু ধরলি, প্রচুর একটু ছবি নিস তো।
স্টিল ছবি না ভিডিও?
দরকার পড়লে আমার সময় ভিডিও নিস, এটা পোস্ট করে দেবো, এটা পোস্ট করে দেবো। দাঁড়া, এবার ক্যামেরা একটু তাকাবি, হ্যাঁ দাঁড়া, চেষ্টা বেরিয়ে
এবার এদিকে তোলা, এদিকে তোলা, এদিকে তোলা।
স্টার্ট। দু হাত ছড়িয়ে, দু হাত ছড়িয়ে, দু হাত ছড়িয়ে, তুই তোর মতন, হ্যাঁ তুই তোর মতো। আরেকবার, বাস ছাড় ছাড়। তুই আসতে হয় না, জোরে আসার কোনো দরকার নেই। বেরিয়ে যা, আমাকে পার করে বেরিয়ে যা, বাস ঠিক আছে।
কিছুক্ষণ ভিডিও শ্যুট করার পর বোন চলে এসেছে গ্রামে আইবুড়ো ভাত খেতে, সাথে আমরাও এসেছি। এদের এখানে নিয়ম হচ্ছে বিয়ের আগের দিন গ্রামের প্রত্যেকটা বাড়িতে ঘুরে ঘুরে আইবুড়ো ভাত খেতে হয় এবং তার আগের দিন নিজের বাড়িতে মানে মায়ের হাতে রান্না করা খাবার খায়, আর বিয়ের আগের দিন গ্রামে খেতে হয়। বিয়ের আগের দিন নাকি এদের এখানে বাড়িতে খায় না। ছোট্ট একটা বোনকে মেহেন্দি পরিয়ে দিচ্ছি, অন্য একজনকে পড়াচ্ছিলাম, এই বোনটা গিয়ে এত উৎপাত করে দিয়েছে যে উঠে আসতে বাধ্য হলাম। উঠে এসে ওকে আগে পরিয়ে দিচ্ছি, নয়তো আরেকজন যাকে পড়াচ্ছিলাম তারটা কমপ্লিট করতে দেবে না। কি করব, বাচ্চা মানুষ এত নড়ছে, যেরম ডিজাইন পাচ্ছি সেরকমই করে দিচ্ছি। এখন আবার চললাম গ্রামে আইবুড়ো ভাত খেতে। অনেকজন যাচ্ছি, এখন 11 জন যাচ্ছি টোটাল। বোনের বন্ধু বান্ধবীরা যাচ্ছে, তারপর ওর আরও কাকার মেয়েরা যাচ্ছে, আমি যাচ্ছি। ওই সবাইকে ডেকে নিল, কেননা ও একা খেতে পারছে না, আজকে সারা দিন খেতে হবে। বেচারি এইটুকুতেই হাঁপিয়ে গেছে, কি করবে, সবার বাড়িতে এতগুলো করে ভাত দিচ্ছে, ও তো আর নিজে খেতে পারছে না এতগুলো, সব এক জায়গায় মেখে সবার মুখে মুখে দলা দলা করে ঢুকিয়ে দিচ্ছে ভাতগুলো।
সব বাড়িতে যেতে হবে।
ওদের বাড়িতে এখন এও কামানো হচ্ছে। বিয়ের আগের দিন সমস্ত বিবাহিত মহিলারা আর কি আলতা সিঁদুর পরে।
তুইও খেয়েছিস একটু একটু করে? হ্যাঁ,
মনে হয় ঘরে ডেকে নিয়ে।
একটু একটু না, অনেকটা করে।
তোকে চিনতে পেরেছে পাড়ার লোক?
কেউ কেউ চিনতে পেরেছে, কেউ কেউ চেনেনি।
ঠাকুমাকে ডেকে নিয়ে আগে তাড়াতাড়ি।
কজন হলো মনে আছে? ওই তো মনে, তুমি মনে রাখবা।
2,000 years later.
এখন বাজে রাত 12:30। এখন বিয়ের কনেকে মেহেন্দি পরাতে বসছি। সন্ধ্যাবেলাতেও পড়াতে বসেছিলাম, কিন্তু ওদের গ্রামের লোক এসে এমন ডাকাডাকি শুরু করলো যে ও উঠে চলে যেতে বাধ্য হলো। আইবুড়ো ভাত খাওয়ার জন্য সব ডাকতে এসেছিল। এই সন্ধ্যাবেলাতে কেউ ভাত খাওয়ায় না। সন্ধ্যাবেলায় এদের এখানে মিষ্টি, সিঙ্গারা, চপ, এগরোল, চাউমিন, বিরিয়ানি এসব দিয়েছে। ওসব খেয়ে এসে রাতে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রাত 12:30 বাজে। ও এখন মেহেন্দি পড়তে বসেছে। জানি না কতটা কি পড়াতে পারবো, একটু তো ঘুমেরও দরকার, ওরও দরকার, আমাদেরও দরকার। তো যতটা হবে ততটা করব, করে ঘুমিয়ে পড়বো, আবার ভোরবেলা উঠে পড়িয়ে দেবো। তো এখন ভিডিওটা শেষ করছি।